নমস্কার, invest bengali চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের পরিচিত Arijit Chakraborty. দেখুন, আমাদের চ্যানেল থেকে আমরা বলেছিলাম যে শুধুমাত্র ইনভেস্টমেন্ট নয়, ইনফ্রাস্ট্রাকচারটাও আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট কিভাবে আমাদের দেশের উন্নতিতে এবং ইনভেস্টমেন্ট ভবিষ্যতে আনতে সাহায্য করে সেগুলো আমাদের চ্যানেল থেকে আমরা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আমরা বোঝাবার চেষ্টা করব যে স্টক মার্কেট এবং বিজনেস ওয়ার্ল্ড আমাদের সাথে কতটা কানেক্টেড, কিংবা বাংলা ভাষাতে আমরা বিজনেস সংক্রান্ত বিভিন্ন তথ্য কিংবা বিভিন্ন গল্প আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। এমনই একটি খুব গুরুত্বপূর্ণ আমাদের বাঙালিদের সবার জীবনের একটা ইম্পর্টেন্ট তথ্যাবলী নিয়ে আজকে আমাদের ভিডিও। সেটা হচ্ছে বিগত বেশ কয়েকদিন ধরে কিন্তু খুব হিট রয়েছে এবং খুব খবরে আসছে, সেটা হচ্ছে কলকাতা মেট্রো। এই কলকাতা মেট্রো কিন্তু গত ছয়ই মার্চ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের মধ্যে একটি রেকর্ডও করেছে এবং সেটা হচ্ছে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ভারতবর্ষের বুকে কলকাতাতেই তৈরি হয়েছে। আপনাদের জানলে গর্ব হবে যে মেট্রোর প্রথম শুরু কলকাতাতেই হয়েছিল এবং প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কিন্তু কলকাতাতেই চালু হলো। কলকাতা মেট্রোর যে এক্সটেনশনটি চালু হলো এই মুহূর্তে, সেটি হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড বা ধর্মতলা অবধি যাচ্ছে এবং এর ডিস্টেন্স হচ্ছে ফোর পয়েন্ট এইট কিলোমিটার। এটি ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের অংশ এবং এসপ্ল্যানেড থেকে শিয়ালদা অবধি একটি অংশ রয়েছে যার নির্মাণ কাজে বেশ কিছু চ্যালেঞ্জ আসার জন্য বিশেষত বউবাজার অঞ্চলে সেটি এখনও চালু করা যায়নি। কিন্তু মেট্রো কর্তৃপক্ষের আশা যে এই যে অংশটি আছে সেটি অক্টোবর মাস থেকে কিন্তু শুরু হয়ে যেতে পারে। আপনারা জানলে গর্ব করবেন যে গঙ্গার তলায় মাটি থেকে প্রায় তেত্রিশ মিটার নিচে এই ইস্ট ওয়েস্ট মেট্রোর মেট্রো রেল চলছে এবং পাঁচশো কুড়ি মিটার মানে হাফ কিলোমিটারের ওপর, যেটা আগে ক্রস করতে হাওড়া ব্রিজের জ্যাম কিংবা লঞ্চে করে ক্রস করতে অনেকক্ষণ লাগতো, সেটা মেট্রোয় ক্রস করতে সময় লাগছে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড। তো এই কলকাতা মেট্রোর যে জালের মতো কলকাতা শহরে ছড়িয়ে পড়ছে বা আরও ছড়াচ্ছে, এর শুরুটা কেমন ছিল আমাদের টিম সেটা নিয়ে রিসার্চ করছে। দেখুন রিপোর্ট।
যে কোনো মেট্রোপলিটন শহরের জন্য পরিবহন একটি গুরুত্বপূর্ণ বিষয়। কলকাতা মেট্রো লাইনের প্রাথমিক পরিকল্পনা ব্রিটিশ সরকার নিয়েছিল উনিশশো উনিশে সিমলার ইম্পেরিয়াল কাউন্সিলে এবং পরিকল্পনা ছিল এটি পূর্ব দিকে বাগমারি থেকে পশ্চিমে সালকিয়া হাওড়া পর্যন্ত চলবে। সে সময় লন্ডনে মেট্রো পরিষেবা শুরু হয়ে গিয়েছিল। তবে কলকাতার প্রকল্পের আনুমানিক খরচ লন্ডনের খরচের তুলনায় প্রায় ছ গুণ বেশি ছিল। আনুমানিক খরচ ধরা হয়েছিল ছত্রিশ দশমিক চার কোটি টাকা, যা বর্তমানে প্রায় সাত হাজার কোটি টাকার সমান। ভাড়াও ধার্য হয়েছিল তিন আনা। তবে উনিশশো তেইশ সালে অর্থাভাবে বাতিল হয় প্রকল্পটি। এছাড়াও সে সময় মাটি পরীক্ষা করে হুগলি নদীর নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরির পরিকল্পনা উপযুক্ত মনে করেনি ব্রিটিশ সরকার। বাড়তে থাকা জনসংখ্যার কারণে কলকাতার মতো মেট্রোপলিটন শহরের সিটি প্ল্যানাররা পরিবহনের সমস্যার কথা ভাবতে শুরু করেন।
একইভাবে এই সমস্যার কথা উপলব্ধি করেছিল রাজ্য এবং কেন্দ্র সরকারও। উনিশশো উনপঞ্চাশ সালে পশ্চিমবঙ্গের তখনকার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় কলকাতায় মাটির তলা দিয়ে রেলপথ অর্থাৎ আন্ডারগ্রাউন্ড রেলওয়ের প্রস্তাব ফের আনেন, যাতে পরিবহনের এই সমস্যা কিছুটা লাঘব হয়। এই সমস্যা দূর করার জন্য এক্সিস্টিং যে পাবলিক ট্রান্সপোর্টের যানবাহনগুলি ছিল সেগুলো বাড়ানোর কথাও ভাবা হয়েছিল, কিন্তু তাতেও বিশেষ একটা সুবিধে হয়নি, কারণ তৎকালীন কলকাতার মোট সারফেস এরিয়ার মধ্যে রোড ছিল মাত্র ফোর পয়েন্ট টু পার্সেন্ট, যা তুলনায় দিল্লি ও অন্যান্য মেট্রোপলিটন শহর থেকে অনেক কম। সেই সব শহরে এই পার্সেন্টেজ প্রায় twenty five percent to thirty percent পর্যন্ত।
কলকাতাবাসীর জন্য তখন অ্যাডমিনিস্ট্রেশন খুঁজতে আরম্ভ করলো যে অপশনাল ওয়েজ কি আছে। সেই অপশনাল ওয়েজ খুঁজতে গিয়ে প্রথমে এমটিপি অর্থাৎ মেট্রোপলিটন ট্রান্সপোর্ট প্রজেক্ট সিদ্ধান্তে এলো যে মাস র্যাপিড ট্রানজিট সিস্টেম গঠন করা ছাড়া, অর্থাৎ মেট্রো রেল, এটা গঠন করা ছাড়া আর কোনো ভালো উপায় দেখা যাচ্ছে না। উনিশশো একাত্তর সালে প্রথমে একটি প্ল্যান এলো এবং যেখানে পাঁচটি লাইনের প্রস্তাবনা দেওয়া হলো, যার মধ্যে বিশেষ গুরুত্ব দেওয়া হলো দমদম টু টালিগঞ্জ, অর্থাৎ নর্থ কলকাতা এবং সাউথ কলকাতার যে কানেক্টিং লাইন হচ্ছে সেটিকে। ষোলো দশমিক চার পাঁচ কিলোমিটারের এই প্রজেক্টটি স্যাংশন হয় উনিশশো বাহাত্তর সালের পয়লা জুন এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মহাশয়া এই প্রজেক্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং কনস্ট্রাকশনের কাজ শুরু হয় মোটামুটি উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সাল নাগাদ। কিন্তু তারপর কি হলো, ওই যে ভারতবর্ষে কাজ শুরু হলে যেটা হয়, প্রথম তিন চার বছর ফান্ডের অভাব দেখা গেল, তারপরে কোর্টের আদেশ, দরকারি মেটেরিয়ালের অনিয়মিত যোগান ইত্যাদি নানা রকম সমস্যা শুরু হলো। লাস্টে একাধিক বাধা বিপত্তি কাটিয়ে উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর কলকাতার সেই স্বপ্ন বাস্তবায়িত হলো এবং কলকাতায় চলল প্রথম মেট্রো রেল। মেট্রো হিসেবে এটি ভারতবর্ষের প্রথম মেট্রো রেল ছিল এবং এশিয়ার মধ্যে পঞ্চম রেকর্ড ছিল, পাঁচ নম্বর শহর যেখানে মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল।
এসপ্ল্যানেড থেকে ভবানীপুর, যা বর্তমানে নেতাজি ভবন, এই পর্যন্ত পাঁচটি স্টেশনের মধ্যে আংশিক পরিষেবা চালু হয় সাধারণদের জন্য। শ্রী তপন কুমার নাথ ও শ্রী সঞ্জয় শীল নামের দুজন মেট্রো চালক প্রথম দিন মেট্রো চালিয়েছিলেন তৎকালীন ক্যালকাটায়। তারপর উনিশশো পঁচানব্বই সালের সেপ্টেম্বরের মধ্যে নর্থ সাউথ সেকশনের ফেজ ওয়ানের কাজ শেষ হলে যেন তেইশ বছর আগের দেখা স্বপ্ন বাস্তবের মাটি ছুল। তেইশ বছর একটা দীর্ঘ সময়। তবে যেহেতু এটি সম্পূর্ণ একটি দেশীয় প্রজেক্ট ছিল এবং ভারতের মধ্যে সর্বপ্রথম কাজ ছিল এটি, তাই বিভিন্ন প্রচেষ্টা এবং ব্যর্থতা পেরিয়ে আসতে হয়েছিল এই প্রজেক্টকে। বর্তমানে কলকাতা মেট্রোর চারটি লাইন অপারেশনাল। ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, গ্রিন লাইন অর্থাৎ সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান, পার্পল লাইন অর্থাৎ জোকা থেকে তারাতলা এবং অরেঞ্জ লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায়। এছাড়াও কলকাতা মেট্রো লাইন চার বা ইয়েলো লাইন, যা কিনা নোয়াপাড়া থেকে বারাসাত লাইনকে যুক্ত করবে, সেটির কাজ চলছে এবং বরানগর থেকে ব্যারাকপুর অর্থাৎ পিঙ্ক লাইনের পরিকল্পনা হলেও কাজ এখনও শুরু হয়নি।
তবে কলকাতাতে এই মুহূর্তে আটচল্লিশটিরও বেশি অপারেশনাল মেট্রো স্টেশন রয়েছে, যার মধ্যে প্রতিদিন প্রায় সাত লাখের বেশি মানুষ যাতায়াত করেন এবং ভারতবর্ষের এই যে মেট্রো, দিল্লির পর কলকাতা কিন্তু দ্বিতীয় ব্যস্ততম মেট্রো হয়ে উঠেছে এবং ডেলি এবং অ্যানুয়াল রাইডারশিপ কিন্তু অর্থাৎ যাত্রীর সংখ্যা প্রতিদিন বাড়ছে। তবে শুধু কি যাত্রী, আপনারা জানলে অবাক হবেন যে কলকাতার মেট্রো একমাত্র মেট্রো যেটা ভারতীয় রেল নিজে পরিচালনা করে। অর্থাৎ বাকি যে যে সমস্ত শহরের মেট্রো রয়েছে সেই মেট্রোগুলো কিন্তু প্রাইভেট সংস্থার, মানে গভর্নমেন্টের সাথে প্রাইভেট সংস্থার উদ্যোগে প্রাইভেট কোম্পানিগুলোই অপারেট করছে, কিন্তু কলকাতার যে মেট্রো রয়েছে সেটা ভারতীয় রেল নিজে অপারেট করে। এবং এই যে রেভিনিউ, ভারতীয় রেলের যে রেভিনিউ আছে, অর্থাৎ যে আয়ের উৎস আছে, মেট্রো রেল, কলকাতা মেট্রো কিন্তু ভারতীয় রেলকে সেই রেভিনিউ জেনারেশনেও সুবিধা করে দিচ্ছে। কীরকম সুবিধা করে দিচ্ছে সেটা দেখুন।
ভারতীয় রেল ব্যবস্থা চিরাচরিত আয়ের উৎসের পাশাপাশি নন ফেয়ার রেভিনিউ বাড়ানোর জন্য প্রচুর উদ্যোগ নিচ্ছে। নন ফেয়ার রেভিনিউয়ের অর্থ হলো যাত্রী বা ভাড়া ছাড়া রেল ব্যবস্থার যে কোনো ধরনের ইনকাম, যেমন ল্যান্ড লিজ, পার্কিং, অ্যাডভার্টাইজমেন্টস, পুরনো যন্ত্রপাতি বিক্রি ইত্যাদি। ভারতীয় রেল ব্যবস্থার এই উদ্যোগে মেট্রো রেলের মতো ছোট জোন বেশ কিছু নিত্য নতুন স্ট্র্যাটেজি ব্যবহার করে রেলের নন ফেয়ার রেভিনিউ বাড়াতে সাহায্য করছে। এক্ষেত্রে কলকাতা মেট্রোর ভূমিকাও বেশ তাৎপর্যপূর্ণ। পয়লা এপ্রিল দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশের উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত মেট্রো রেলের নন ফেয়ার রেভিনিউ আগের বছর থেকে প্রায় thirty six point fifteen percent বেড়ে চল্লিশ দশমিক এক দুই কোটি টাকা হয়েছে। আর এর মধ্যে শুধুমাত্র ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে Kolkata metro non fare revenue হিসেবে দুই দশমিক পাঁচ সাত কোটি টাকা আর্ন করেছে। আর অন্যদিকে ভারতের অন্যান্য জোনের রেলের ক্ষেত্রে যেমন মাল পরিবহন অর্থাৎ ফ্রেট ট্রাফিকই হলো আয়ের মূল উৎস, সেখানে কলকাতা মেট্রোর ক্ষেত্রে passenger earning main source of income. দু হাজার বাইশ তেইশে প্যাসেঞ্জার এবং সান্ড্রি ও অন্যান্য আয় মিলিয়ে কলকাতা মেট্রোর আর্নিং ছিল তিনশো কোটির বেশি।
শুধু কি রেলের রেভিনিউ বাড়ানো? না, সিটি অফ জয়, এই সিটি অফ জয় কলকাতা শহর উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় শহর এবং সবথেকে বড় শহর হওয়ার সুবাদে প্রচুর ব্যস্ততা রয়েছে এবং প্রচুর বিজনেস রয়েছে এই শহরে। তাই র্যাপিড ট্রান্সপোর্ট সিস্টেম যে কোনো শহরের অর্থনীতিকে চাঙ্গা করে। তাই কলকাতা মেট্রো কেবলমাত্র রেলের রেভিনিউ বাড়াচ্ছে সেটা নয়, এই শহরের অর্থনীতিতেও কলকাতা মেট্রোর যোগদান অনেক বড়। কিন্তু সেই দিকে যাওয়ার আগে আপনাদের একটা ছোট্ট করে কথা বলি। যেহেতু অর্থনীতির কথা হচ্ছে, আপনারা হয়তো জানলে খুশি হবেন যে ভারত সরকার আপনাদের অর্থনীতি, অর্থাৎ আপনাদের যে সেভিংস আছে সেই সেভিংসটাকে সুরক্ষিত রাখার জন্য কিংবা ভবিষ্যতের জন্য সঞ্চয় করার জন্য বেশ কিছু ভালো প্ল্যান এনেছে। হ্যাঁ, সেটা হয়তো এরকম অ্যাগ্রেসিভ কিংবা অ্যাট্রাকটিভ নয় যেটা স্টক মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে আপনি হয়তো পেতে পারেন, যে কয়েক লাখ টাকা রাখলেন কিন্তু সেটা কয়েক বছরের মধ্যে ডবল বা ট্রিপল হয়ে গেল। কিন্তু সেখানে একটা মিউচুয়াল ফান্ড কিংবা স্টক মার্কেটে সমস্যা থাকে, দেখবেন সেখানে হাই রিস্ক থাকে। কিন্তু ভারত সরকার আপনাদের গভর্নমেন্টের গ্যারেন্টি দিয়ে সিকিওর বেশ কিছু ইনভেস্টমেন্ট অপশান তৈরি করেছে, যেমন ধরুন PPF, এনপিএস, সুকন্যা সমৃদ্ধি কিংবা আরও অনেক কিছু। কিন্তু আমাদের যেটা সমস্যা হয়, আমরা অনেকেই জানি না বলে আমাদের টাকাগুলো হয় সেভিংস অ্যাকাউন্টে, নয়তো নর্মাল এফডি করে রেখে দিই, নয়তো আমাদের কোনো পরিচিত এসে আমাদের কোনো এন্ডোর্সমেন্ট ইন্স্যুরেন্স পলিসি করতে বললো, সেগুলো আমরা ভুল করে করে ফেললাম। তো ইত্যাদি নানা রকম ইনভেস্টমেন্ট আমরা করে ফেলি জানি না বলে যে ভারত সরকারেরই এরম বেশ কিছু ইনভেস্টমেন্ট আছে যেখানে টাকা রাখলে আমাদের টাকা সিকিওর এবং পরবর্তীকালে একটা বড় কর্পাস অ্যামাউন্ট হতে পারে এবং যেখানে কম্পাউন্ডিংয়েরও সুবিধা রয়েছে। তো এই সমস্ত সরকারি ইনভেস্টমেন্টগুলো নিয়ে আমরা বেশ কিছু তথ্যাবলী দিয়ে একটা খুব সুন্দর কোর্সেস বানিয়েছি। সেটা হচ্ছে সরকারের থেকে সরকারি স্কিমে আপনি কোন কোন সুবিধাগুলো পেতে পারেন সেটা নিয়ে একটা কোর্স, এবং এটা শুধু অ্যাপ নয়, ওয়েবসাইট হিসাবেও পাবেন। তাই ডেস্কটপ থেকে যারা দেখছেন তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে, কিংবা যারা অ্যান্ড্রয়েড থেকে দেখছেন তারা অ্যাপে গিয়ে, আর যারা আইফোন থেকে দেখছেন তারাও আমাদের ওয়েবসাইট থেকে সাবস্ক্রিপশন করতে পারবেন। নশো নিরানব্বই টাকায় সমস্ত কিছু বোঝানো হচ্ছে এবং এখানে সুবিধা হচ্ছে এক, কোনো বিজ্ঞাপন নেই, দুই, ইউটিউবের মতো ডিস্ট্রাকশন নেই, তিন, আপনি ইউটিউব বা যে কোনো জায়গায় যদি এই তথ্যাবলীগুলো পড়েনও সেখানে আপনার যদি কোনো ডাউট থাকে সেটা ডাউট ক্লিয়ারেন্সের কোনো অপশান নেই। কিন্তু আমাদের এই কোর্সে আপনার যদি কোনো ডাউট থাকে, আপনি যদি কোশ্চেন করেন, সেই কোশ্চেনের উত্তর আমাদের টিমের যারা সদস্য কিংবা স্পেশালিস্ট রয়েছেন তারা আপনাকে বুঝিয়ে দেবেন। এবং এই অ্যাপটিতে আপনি এই কোর্স ছাড়াও স্টক মার্কেট কিংবা বিজনেস ওয়ার্ল্ডের সম্ভবত একমাত্র বাংলার অ্যাপ যেখানে সমস্ত খবরাখবর বিজনেস ওয়ার্ল্ডের কিংবা স্টক মার্কেটের আপনারা পেয়ে যাচ্ছেন, সেটার জন্য কিন্তু কোনো টাকা লাগছে না। তাই আপনারা আমাদের ওয়েবসাইট কিংবা আমাদের অ্যাপটিকে ইনস্টল করতে পারেন এবং বিজনেস ওয়ার্ল্ডের সাথে জুড়ে থাকতে পারেন। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তবে আসা যাক যে মেট্রো কিভাবে আমাদের কলকাতার অর্থনীতিতে সাহায্য করেছে সেটা নিয়েও আমরা একটি রিসার্চ এবং রিপোর্ট তৈরি করেছি, সেটা দেখুন।
কলকাতা মেট্রো শহরটির একটি দ্রুত পরিবহন ব্যবস্থা। দ্রুত পরিবহনের সঙ্গেই আরামদায়ক যাত্রার সুবিধা দেয় মেট্রো। উল্লেখ্য, দু হাজার একুশের অক্টোবরে কলকাতা মেট্রো সাঁইত্রিশ বছর পার করেছিল। সেই সময়ই এটি সমস্ত নন এসি রেক বাতিল করে দেয়। বর্তমানে কলকাতা মেট্রোর সমস্ত রেকই এয়ার কন্ডিশনড। আরামদায়ক যাত্রার পাশাপাশি দূষণমুক্ত স্বচ্ছ পরিবহন এটি। মেট্রোর মাধ্যমে শহরটির বিভিন্ন অংশ যুক্ত থাকার কারণে কলকাতার পরিবহন ব্যবস্থায় বিরাট পরিবর্তন এনেছে এই পরিষেবাটি। প্রান্তিক অঞ্চলগুলোতে বর্তমানে সহজেই মানুষ পৌঁছে যেতে পারছে, কারণ কলকাতা মেট্রোর চারটি লাইন বর্তমানে কার্যকর রয়েছে এবং আরও দুটি লাইন পরিকল্পনার অধীনে রয়েছে। ফলে আগে যেসব অঞ্চলে গণপরিবহনের কোনো রকম সুযোগ ছিল না, এই এক্সপ্যানশনের ফলে প্রান্তিক অঞ্চলগুলোতে নগরায়নের সুযোগ এসেছে, যেই কারণে এই অঞ্চলে বসবাসকারী লোকেদের বা এখানকার ব্যবসার উন্নতির সুযোগ তৈরি হবে। মেট্রোর ফলে যাতায়াত ব্যবস্থার এই উন্নতির কারণে শহরের মূল স্রোতের সঙ্গে মিশতে পারবে প্রান্তিক অঞ্চলের মানুষ, যা নগরায়নকে উন্নত করবে। আর এই মফস্বল অঞ্চলের উন্নতির ফলে জায়গাগুলোতে বিজনেস হাব, নতুন ইন্ডাস্ট্রি, কমার্শিয়াল অ্যাক্টিভিটি বাড়ছে।
আর এর সবথেকে বড় উদাহরণ হচ্ছে জোকা তারাতলা মেট্রো রুটটি। এই মেট্রো রুটটি মাঝেরহাট অব্দি এক্সটেনশন করে দেওয়া হয়েছে, ওই যেদিনকে ইস্ট ওয়েস্ট মেট্রোর গঙ্গার তলা দিয়ে উদ্বোধন হলো সেই দিনকে। এখানে মাঝেরহাট স্টেশনের একটা সুবিধা হচ্ছে, মাঝেরহাট একটি জাংশন পয়েন্ট যেখানে রেল স্টেশন পাচ্ছে এবং চক্র রেলের স্টপেজ পাচ্ছে এবং বহু অটো রুট কিন্তু মাঝেরহাট থেকে যাত্রীরা পেয়ে যায়। এর জন্য যেটা হচ্ছে, মাঝেরহাট একটা ট্রান্সপোর্ট হাব কিংবা জাংশন পয়েন্ট হয়ে যাচ্ছে। বহু দূর থেকে মানুষ মাঝেরহাট এসে ট্রেন, বাস কিংবা অটো রুটে তাদের গন্তব্যে পৌঁছতে পারছে। আবার অফিস থেকে ফেরার সময়ও মেট্রোর এই জাংশন পয়েন্ট থেকে পেয়ে যাচ্ছে। অর্থাৎ মেট্রো রেল যদি কোনো জাংশন পয়েন্ট থেকে থাকে তাহলে প্রথমত যাত্রী বেশি হয় এবং দ্বিতীয়ত হচ্ছে মেট্রো রেল যে রুট দিয়ে যতটা অবধি যাচ্ছে সেই অঞ্চলের যাত্রীদের জীবনে একটা আমূল পরিবর্তন হয়, রিয়েল এস্টেটের দাম বাড়ে এবং ব্যবসা বাণিজ্যের অনেক বৃদ্ধি হয়।
যোগাযোগ ব্যবস্থার এই উন্নতি শহরটির অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলেছে। ব্যবসায়িক সুযোগ বেড়েছে, যা নতুন ইনভেস্টমেন্ট নিয়ে আসছে। ফলস্বরূপ চাকরির সুযোগ বাড়ছে ও শহরটির সামগ্রিক অর্থনৈতিক উন্নতি হচ্ছে। Investment Information and Credit Rating Agency of ইন্ডিয়ার মতে ভারতের মেট্রো রেল প্রজেক্টগুলি কনস্ট্রাকশন ফার্মগুলির জন্য আগামী পাঁচ বছরে আশি হাজার কোটি টাকার বিজনেস অপরচুনিটি নিয়ে আসবে। কারণ সংস্থাটির মতে মেট্রো রেলের মোট খরচের thirty five percent to forty five percent থাকে সিভিল কনস্ট্রাকশনের খরচ। ফলে এটি কনস্ট্রাকশন কোম্পানিগুলোর জন্য বেশ লাভজনক হবে। আর যেহেতু কলকাতা মেট্রো সারা ভারতের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি যোগাযোগ মাধ্যম, তাই কলকাতার ক্ষেত্রেও আগামী বছরগুলোতে বিজনেস অপরচুনিটি আসতে চলেছে মেট্রোর হাত ধরে, সন্দেহ নেই।
আর এইগুলো ছাড়াও মেট্রোর কিন্তু গুরুত্ব অনেক। যেমন ধরুন ভিডিওর মাঝখানেও আমি বলেছিলাম যে মেট্রো সামনে আছে এরকম আপনি অনেক প্রজেক্ট মানে ফ্ল্যাট, বাড়ি এগুলোরও বিজ্ঞাপনে দেখতে পারবেন। কারণ মেট্রো থাকলে মানুষের কানেক্টিভিটিতে সুবিধা হয়, বিজনেসে সুবিধা হয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো একটা অঞ্চল থেকে যদি মেট্রো লাইন যায় সেখানে কিন্তু ফ্ল্যাট, বাড়ি, জমি ইত্যাদির দাম বেড়ে যায়।
আর শুধু তাই নয়, ইনভেস্টাররা চান মেট্রো কানেক্টিভিটি রয়েছে এমন জায়গায় ব্যবসা সেট আপ করতে, কারণ এতে যোগাযোগ ব্যবস্থার সুবিধার কারণে বিজনেস গ্রো করার সুযোগ বেশি থাকে। এই কারণে মেট্রো কানেক্টিভিটি বাড়লে রেসিডেন্সিয়াল ও কমার্শিয়াল প্রজেক্টের চাহিদাও বাড়ে। একইভাবে রিটেল শপ, হেলথ কেয়ারের সুযোগ সুবিধা, এন্টারটেনমেন্ট হাব এগুলোও বৃদ্ধি পায়। অক্টোবর দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী জোকা অঞ্চলের প্রপার্টির অ্যাভারেজ সেলেবল প্রাইস গত বারো মাসে সেভেন পার্সেন্ট বেড়েছে। জমির এজেন্টরা মনে করেন মাঝেরহাট মেট্রো স্টেশন যখন পুরোপুরিভাবে চালু হয়ে যাবে তখন এই গ্রোথ পরবর্তী এক বছরে সেভেন পার্সেন্ট থেকে নাইন পার্সেন্ট হবে। রেসিডেন্সিয়াল ও কমার্শিয়াল হাবের মধ্যে যোগাযোগ ব্যবস্থা তৈরির ক্ষেত্রে কলকাতা মেট্রোর গুরুত্ব অনেকখানি। এর ফলে সাধারণ মানুষ রেসিডেন্সিয়াল এরিয়া থেকে সহজেই কমার্শিয়াল এরিয়ার কাজ বা পড়াশোনার জন্য যাতায়াত করতে পারছেন। হাওড়া শিয়ালদার মতো রেসিডেন্সিয়াল সাব মার্কেটের সঙ্গে সল্টলেক সেক্টর ফাইভের মতো IT হাবের যোগাযোগ ব্যবস্থার ফলে এই এলাকার রেসিডেন্সিয়াল ও কমার্শিয়াল রিয়েল এস্টেটেরও চাহিদা ভবিষ্যতে বাড়বে। এছাড়াও সাস্টেনেবল ডেভেলপমেন্টের সুযোগ দিয়েছে মেট্রো। মানুষ নির্ঝঞ্ঝাটভাবে গণপরিবহন মাধ্যম হিসেবে মেট্রো ব্যবহার করছে, যা পরোক্ষভাবে কার্বন এমিশন ও এয়ার পলিউশন কমিয়েছে।
ভারতবর্ষ এই মুহূর্তে পৃথিবীর মধ্যে যে সমস্ত পলিউটেড টপ হান্ড্রেড সিটিস রয়েছে সেখানে ভারতবর্ষের শহরগুলো খুব উঁচু উঁচু জায়গায় রয়েছে বা অর্থাৎ প্রথম দিকের র্যাঙ্কে রয়েছে। এটা গর্বের না, এটা দুঃখের। অর্থাৎ আমাদের দেশে পলিউশন একটা সম্ভবত সবথেকে বড় সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা। কিন্তু মেট্রো কি হয়, মেট্রোতে এই কার্বন এমিশনটা কম হয়ে যায়, অর্থাৎ যেহেতু ইলেকট্রিকে চলছে। এবং একটি অক্টোবর দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী কলকাতা মেট্রো চুয়াল্লিশ হাজার দুশো ছেষট্টি ton carbon dioxide emission কম করতে পেরেছে। অর্থাৎ ভাবুন, সেই কার্বন এমিশন যেটা হাওয়ায় মিশলে আপনি আমি নিঃশ্বাস নিয়ে আমাদের শরীরে গ্রহণ করতাম এবং আমাদের শরীরে গ্রহণ করার জন্য বহু রোগ কিংবা আমাদের আয়ু কমে যেত। তাই একটা শহরের মেট্রো রেল কেবলমাত্র আর্থিকভাবে লাভবান করছে সেটাই নয়, শহরের মানুষের জীবন বাড়াতেও কিন্তু অনেকটাই সাহায্য করছে। আর এগিয়ে চলুক কলকাতা মেট্রো। আপনারা আর কি কি টপিক নিয়ে এই ধরনের আলোচনা শুনতে চান সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আমরা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু ভিডিও এখানে তৈরি করব। আরও একবার আপনাদের অনুরোধ করছি যে আমাদের বিজি উইথ ইনফো এই ওয়েবসাইট কিংবা অ্যাপটি এসে গেছে, আপনাদের যার যেরকম সুবিধা সেরকমভাবে ইনস্টল করতে পারেন। কোর্স আপনি নিলেন কি না নিলেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে, কিন্তু আপনি খবরগুলো যেগুলো জানতে পারবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তাই ইনস্টল করুন, বাঙালির উদ্যোগকে সাপোর্ট করুন। তার সাথে আর ছোট্ট একটা ইনফরমেশন, আমার একটা গান এবং একটা পডকাস্টের চ্যানেল রয়েছে যার লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, যদি মনে করেন সেগুলো গিয়ে একবার ঘুরে আসতে পারেন। আজকের জন্য এখানেই শেষ করছি, নমস্কার।